That's the funniest thing I've ever seen in my life.
ভাই, আমার দাদারও দাদার হলো এই টিভিটা। এখন বংশ পরম্পরা এই টিভিটা ব্যবহার করতেছি, বুঝছেন? এখন মনে করেন যে টিভিটা তো ফেলা দিতে পারি না।
না, আপনার কথা বুঝছি ভাই, বিষয়টা হলো জাপানি জিনিস, এগুলোর পার্ট পাওয়া যায় না বাজারে।
ভাই, আপনি পুরান দোকানদার পাইবেন।
হাতির মতো টিভি কি ভাই চলো হন।
ভাই, আমার এটা দাদার দাদার এই টিভিটা কেনা, এখন বংশ পরম্পরায় ব্যবহার করতেছি। এখন এই টিভিটা যদি আমি যত্ন করে না রাখি তাহলে আমার দাদা দাদার এদের আত্মায় কষ্ট পাবে, বুঝছেন?
ভাই, হাতির মতো টিভিটা ভাই, চারজন মানুষ আমরা আগাইতে পারি না, এটা কই থেকে আপনি নিয়ে আইছেন?
ভাই, আমার জন্মের আগে টিভিটা, বুঝছেন? আর এই টিভিটা আসলে ফালাই দেওয়া যায় না, কারণ মুরব্বীরা দিছে না। আপনারা টিভিটা যেন ঠিক মতো কি হয় এই জন্য দোয়া করেন। আর টিভিটা ঠিক হলে আপনাকে আমি মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? আর মেকার ভাই, আপনি কিন্তু টিভিটা খুব সুন্দর করে ঠিক করবেন।
আপনি তো মিয়া বিশাল ঝামেলায় ফেলাই দিলেন। আগে যদি কইতেন, আগে একটু ফোন করে জানতেন যে এই টিভিটা ঠিক হবে কিনা। এখন আইনা ফালাইছেন, এখন কি আর করার, করতে হইব।
মেকার ভাই, টিভিটা কিন্তু অনেক যত্ন করে ঠিক করেন, ঠিক আছে? টাকা পয়সা যা লাগে আমি দিব, এটা নিয়ে কোনো ভাবেন না, কিন্তু টিভিটা যেন ঠিক হয়। ভাই, আপনি পুরানো দোকানদার তো, আমি জানি যে আপনার দ্বারা এই কাজটা হইব, বুঝছেন?
বুঝলাম। এখন মনে করেন এটার জন্য আমার আর অন্য কোনো কাজ করা যাবে না। এটা যতক্ষণ ঠিক না হয় এই টেবিলটা বন্ধ থাকবে।
অসুবিধা না ভাই, পোষায় দিবানি, ঠিক আছে? আর এক নাম্বার পার্টস দিয়ে, কারণ টিভিটা হলো জাপানি টিভি, কথা বুঝছেন? তাহলে ভাই কালকে বিকালে এসে টিভিটা নিয়ে যাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই যে দেখে নেন, একবারে পারফেক্ট করে ঠিক করে আরে পিছনে লাগাই দিছি।
কই ভাই, ছবি তো এখনো আসে না। দেন ছবি না দেয় কয় একে ঠিক করছে। ও
এই যে দেখেন,
একেরই তো মনে হইতেছে। ভাই দেন তো টিভিটা কেমন ঠিক হয়েছে, আপনি একটু চেক করেন তো। হ্যাঁ,
সুন্দর সুন্দর।
দোয়া করেন ভাই, অনেকদিন যেন চালাবার পারি। তো ঠিক আছে, যে বাইক নিয়ে আইছি টিভিটা তাহলে একটু ধরে ধরে নিজে নিজে একটু ওই গাড়িতে উঠে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর টিভিটা রাইখে এসে আপনার বিল দিতেছি, ঠিক আছে?
এখন দিবেন না?
মালটা রাইখে আসি, টিভিটা রাইখে আসি।
এটা কোনো কাম করছেন মিয়া, টিভি নিতে এসেন টাকা ছাড়া, আমি এটা ফাইজলামি করার জায়গা পান না
আমি কি আড়াই যাইতেছি না ভাই? এবার করেন কে?
শুনো, আল্লাহর বলার কথা শুনো।
ভাই।
আমি তো এলাকারই মানুষ।
বুঝছি তো আজকাল মানুষের বিশ্বাস করা যায়, তারপরে দিলাম।
এই যে 5 মিনিট লাগবে ভাই, আমার বাসায় এই যে সবুজ ছাতার গলিতে।
আচ্ছা ঠিক আছে, যান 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 যান, ওকে।
ওকে ভাই, আপনি একটু ধরেন তো টিভিটা, পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমি এই সাইডের মধ্যে সাহায্য
হ্যাঁ, আপনি হ্যাঁ।
পাইছেন, পাইছেন।
হুম হুম।
ভাই সাবধানে, ভাই ভাই সাবধানে নিন।
হ্যাঁ, ওজন কিন্তু।
হ্যাঁ, অনেক ওজন কিন্তু টিভিতে ভাই, আপনারা পড়ে গেলে টিভি যেন পড়ে না।
বাহিরের জিনিস তো, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট তো বই এক নম্বর জাপানি মাল বলছেন। সাবধানে ভাই, টাকা 5টা বেশি নেন, সমস্যা নাকি, তোমার টিভি দিনে কিছু না হয়। সাবধানে দেখে। ঠান্ডা লাগবো না ভাই, ঠান্ডা লাগবো না, ঠান্ডা ছাড়িয়ে নিবেন, ভাঙ্গা চুরা রাস্তা দিয়ে নিয়েন। ঠিক আছে ভাই, আমি আসতেছি।
তুমি দিতেন না?
দিব দিব, সবারই বিল দিব, আপনি তো যাইতেছেন না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই, ভালো আছি, কিন্তু একটু টেনশন ছিলাম।
কিসের টেনশন ভাই?
না, কালকে বললেন যে 5 মিনিটের মধ্যে আসতেছি, কিন্তু আপনি সারাদিন গেল কোনো খবর নাই।
আরে ভাই, এত বড় টিভি পাঁচতলায় উঠাইছি, উঠানোর পরে আর হরানি হয়ে গেছি, পরে আবার ভ্যানওয়ালা দুইজনকে কটা খাওয়াইলাম, খাওয়া দাওয়ার পরে আপনার ভাবি কইলো যে ঠিক আছে ভাই তো কাছেরই, মেকারের টাকাটা কালকে নিয়ে দিয়ে এসো। এখন এই যে আপনি টাকাটা দিবে এলাম ভাই। ভাই বিল আসছে কত?
বেশি না, 8,000 টাকা বিল আসছে।
কি কম, 8,000 টাকা? আপনার মাথা কি ঠিক আছে?
কেন ভাই, আমার মাথা ঠিক থাকবো না তা কার মাথা ঠিক থাকবো? মাথা ঠিক না থাকলে টিভি ঠিক হয়েছে?
হ্যাঁ? এই ব্রিটিশ আমলের এক টিভি তার যদি ঠিক করতে 8,000 টাকা লাগে, আমি তো জানি 200-400 টাকা লাগবো, পুরান পার্সপাতি লাগাই ঠিক করে দিবেন, এটাই ভাবছি যে যা লাগ দিব, না এই জায়গায় 1,000 হইতে পারে, আপনার কোনো 8,000 টাকা।
ভাই, এই টিভিটার পার্টস বাজারে পাওয়া যায় না, অনেক কষ্ট করে সংগ্রহ করা লাগছে আমার পার্টসটা, এবং চড়া দামে, 3 ডাবল দামে কিনার লাগছে পার্টসগুলো আমার।
মুশকিলে ভাই, একটু কমায় টুমায় নেন, এত টাকা দিয়া টিভি ঠিক করলাম, এত দামে তো ই পাওয়া যায়, এলইডি টিভি পাওয়া যায়, আপনার বক্স টিভি, আমি খালি যে বংশের এটা স্মৃতি রাখার জন্য আমি টিভিটা ঠিক করাইলাম ভাই, এখন আপনি কোন 8,000 টাকা একটু কমায় নেন ভাই, না ভালো।
আচ্ছা আচ্ছা শোনেন, বিষয়টা হলো এটা একটা বহুত পুরাতন টিভি, অনেক পুরাতন টিভি। এই টিভিগুলো এখন আর কেউ মেরামত করতে পারে না, কেউ করেও না এগুলা, যেহেতু পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখন আপনি এলাকার মানুষ আনছেন শখ করে ঠিক করতে, আমি ঠিকও করে ফেলছি। তো যাই হোক, আপনি পার্টসের দাম কম রাখা যাবে না, আপনি সার্ভিস চার্জ থেকে 100 টাকা কম দিয়েন, আপনি 7,900 টাকা দেন।
কি শুনাইলেন ভাই, টিভি তো নিয়ে যায় তো ভুল করলাম, তাহলে টিভি কালকে ফেরত দিয়ে যায় আপনারে।
হেই মিয়া, ফাইজলামি শুরু করছেন মিয়া। এটা কি ইয়া ইয়া চিংড়ি মাছের গুড়া মাছের দোকান এটা? কালকে বললেন যে ভাই যত টাকা খরচ হয় ঠিক করে দেন আমারে, আজকে আবার করতেছেন 1500 টাকা, এটা কোন কথাবার্তা?
8000 টাকা তো ভাই অনেক বেশি হয়ে যায় না?
আরে ভাই আপনার তো জাপানি জিনিস, জিনিসটা তো বুঝতে হবে। এই জিনিসটা তো 1-2 টাকা দাম না। হ্যাঁ, টিভিটা না হলে তো 2 লাখ 2.5 লাখ টাকা দাম আছে। এই টিভিটা ঠিক করতে খরচ হয় নাই, পার্টস লাগছে না, তো এগুলো তো পার্টস পাওয়া যায় না। আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি পার্টসগুলো ভাই। আপনি এরকম করেন না, আপনি ওই যে 7900 তো 7800 দেন যান।
আপনি যদি আমার মাইরাও ফেলান, আমার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না, বুঝছেন? আমি হাজার হানি টিহা আজকে নিয়ে আইছি, এই হাজার হানি টিহা নেন, আর কেমনি কি দোয়া লাগবো আপনি কয়ে দেন, ওটা আমার ভাই কিস্তিতে কিস্তিতে দোয়া লাগবো।
হায় রে হায় ভাই, এটা কি শুনালেন আপনি? হ্যাঁ, কালকে কি একটা ভাব নিলেন আর আজকে কি কি শুরু করছেন এগুলা? হ্যাঁ, এসব চলবে না ভাই। আপনি কিস্তিতে টাকা দিবেন তো সমস্যা নেই, আপনি 7000 টাকায় দিয়েন, কিস্তি দিন, কিন্তু এক মাসের মধ্যে দেওয়া লাগবে, কোনো লেট করা যাবে না।
ভাই 1000 টাকা রাখেন, এই বাকি টাকা আমি এক মাসের মধ্যে কিস্তিতে কিস্তিতে দিয়ে শেষ করে দিব, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, কি আর করার আছে, কপালে আসিল দুর্গতি।
আমারও কপালে দুর্গতি, এত টাকা লাগলে তো আমি টিভি ঠিক করতাম না। আসি ভাই, হ্যাঁ? ভালো থাকেন।